আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাকিল আহমদ। চলুন জেনে নেই কেমন একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। বিস্তারিত জেনে নেব রিপোর্টে।
এশিয়া কাপ 2025-এ আগামীকাল আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ দল। প্রতিটি ম্যাচ এখন লড়াইয়ের, কারণ গ্রুপ পর্বে থেকেই সুপার ফোরে ওঠার সমীকরণ নির্ভর করছে পয়েন্টের ও রান রেটের উপর। তাই আফগানিস্তানের বিপক্ষে একাদশ গড়ার ক্ষেত্রে টিম ম্যানেজমেন্ট নিশ্চয়ই বেশ কৌশল অবলম্বন করবে। বিশেষ করে আগের ম্যাচে কিছু ব্যাটার ব্যর্থ হয়, এবার ওপেনিং ও মিডিল অর্ডারে আনা হয়েছে বেশ পরিবর্তন। তবে চলুন জেনে নিই কেমন একাদশ নিয়ে কাল আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। শেষ ম্যাচে ওপেনিংয়ে যারা সুযোগ পেয়েছিলেন তারা প্রত্যাশা পূরণ করতে পারেননি। এরপরেও তাদের উপরেই ভরসা রাখতে হবে কোচকে, কারণ ব্যাকআপ ওপেনার হিসাবে দলে আর কেউ নেই। তাই তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমনের উপরই নতুনভাবে দায়িত্ব পাবেন। তাদের কাছ থেকে শুরুতেই আক্রমণাত্মক ব্যাটিং আশা করছে দল। ইমনের পাওয়ার হিটিং আর তামিমের ইতিবাচক ব্যাটিং আফগান বোলারদের উপর চাপ তৈরি করতে পারে। 3 নম্বরে থাকবেন অধিনায়ক লিটন কুমার দাস। আগের ম্যাচে দ্রুত উইকেট হারানোর কারণে চাপ সামলাতে পারেননি তিনি। তবে এবার অভিজ্ঞতার জোরে বড় ইনিংস খেলবেন বলে প্রত্যাশা লিটনের। এদিকে ক্রিকেট মহলে বরাবরই আলোচনায় উঠছে তাওহিদ হৃদয়কে নিয়ে। টানা ব্যর্থ হওয়ার পরও কেন তাকে দলে সুযোগ দেয়া হচ্ছে, এই প্রশ্ন জোরালোভাবে উঠেছে। আর তাই শেষ ম্যাচে হয়তো বাদ পড়তে পারেন হৃদয়। তার জায়গায় 4 নম্বরে সুযোগ পেতে পারেন সাইফ হাসান। তবে ভক্তদের চাওয়া 4 নম্বরে ফিরিয়ে আনা হোক সাব্বির রহমানকে, কেননা এই পজিশনটা তার জন্যই পারফেক্ট। এরপর মিডিল অর্ডারে থাকবেন উইকেট রক্ষক ব্যাটার জাকের আলী অনিক। শেষ ওভারে বড় শট খেলার ক্ষমতা তার বড় শক্তি। সঙ্গে থাকবেন শামীম হোসেন পাটোয়ারি। আগের ম্যাচে জাকের শামীমের জুটিতেই বাংলাদেশ একটি সম্মানজনক স্কোর গড়ে তুলতে পেরেছিল। এদিকে অলরাউন্ডার হিসেবে থাকবেন শেখ মাহাদি হাসান। আগের ম্যাচে বোলিং ভালো করলেও ব্যাট হাতে তিনি তেমন অবদান রাখতে পারেননি। এবার তার কাছে ব্যাট ও বলে ডাবল দায়িত্ব প্রত্যাশিত। স্পিন আক্রমণে যোগ দিতে পারেন নাসুম আহমেদ। বাঁহাতি এই স্পিনার স্লো উইকেটে কার্যকর হতে পারেন এবং আফগান মিডিল অর্ডারকে বিপদে ফেলতে সক্ষম। অন্যদিকে পেস আক্রমণে থাকবেন তিনজন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও তানজিদ হাসান সাকিব। আগের ম্যাচে তাসকিনকে বসিয়ে দলে আনা হয়েছিল শরীফুলকে, তবে তিনি প্রত্যাশা পূরণ করতে পারেননি। তাই আফগানিস্তানের বিপক্ষে আবার দলে ফিরছেন তাসকিন। অন্যদিকে মুস্তাফিজ শেষ ওভারে রান ঠেকাতে ব্যর্থ হলেও অভিজ্ঞতার জোরে তিনি এখনও দলের প্রধান ভরসা। আর তানজিদ সাকিব বরাবরের মতোই ধারাবাহিক বোলিং করে যাচ্ছে, এবারও তার উপরেই অনেক আশা থাকবে। সব মিলিয়ে এই একাদশে কিছু পরিবর্তন আনা হলেও লক্ষ্য একটাই, আফগানিস্তানের বিপক্ষে জয় ছিনিয়ে এনে সুপার ফোরের পথে এগিয়ে যাওয়া। শুরুতে ব্যর্থদের জায়গায় নতুনরা কেমন করে, তার অভিজ্ঞতা কতটা দায়িত্ব নেয়, সেটিই ঠিক করবে বাংলাদেশের ভাগ্য।